আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি বিষয় নিয়ে হাজির হলাম। আমাদের বর্তমান যে সরকার, তাদের কাছ থেকে আমরা যে যা প্রত্যাশা করেছিলাম তা কিন্তু তারা পারেনি। এটা কেন পারেনি? তাদের আসলে সম্ভব কিছু না হলেও অনেক কিছু হওয়ার প্রত্যাশা আমরা করছিলাম। দেখেন, তারা এমন কিছু করতে পারেনি যার পরিপ্রেক্ষিতে আমরা তাদের হয়ে কথা বলতে পারবো, বা তাদের কাছে কিন্তু আমাদের অনেক বড় আশা ভরসা ছিল। তারা কোনো সেক্টরে, বিশেষ করে অর্থনৈতিক সেক্টরে কিন্তু কিছুই করতে পারেনি। বাংলাদেশের পূর্ববর্তী চিত্রও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তারা যে বিদেশ থেকে বিনিয়োগ আনছে তাও না, তারা অনেক কিছু করতে পারতো, তারা অনেক ছাপ রেখে যেতে পারতো। তারা কি করেছে, তারা কি করবে, তারা কেন পরিষ্কার করছে না? তারা কিন্তু অনেকটা ব্যর্থই বলা চলে। এই বিপ্লবী সরকারের উচিত ছিল আরো বড় কিছু করার। তারা কোন সেক্টরটায় ভালো কিছু করছে না, পর্যটন খাত না শিল্প খাত না আমদানি রপ্তানি, মানে কোনো খাতে তাদের পর্যাপ্ত সেরকম কিছু দেখা যাচ্ছে না। উল্টো অনেক জায়গায় কিন্তু ভ্যাট ট্যাক্স ইত্যাদি কিন্তু বাড়ানো হচ্ছে। এখন দেশের পরিস্থিতি আরো নাজুক বিভিন্ন কারণে। হ্যাঁ, আমরা জানি যে পূর্ববর্তী সরকার অনেক ধরনের আহ, টাকার বিভিন্ন হিসাবের গরমিল করেছে, তারা পাচার করেছে টাকা, কিন্তু তাদের কিন্তু এভাবে অপর্যাপ্ত মানে অপরিকল্পিতভাবে অনেক স্থানে ভ্যাট বাড়ানো হয়েছে। এটা কিন্তু বাড়ানো উচিত হয় না। যেমন দেখেন, এখন আপনাদের মোবাইলের এই কয় টাকায় আপনার কাটে কয় মিনিটে, সেটা দেখেন আগে কিরকম কাটতো বিভিন্ন প্রোডাক্টে তারা। তারপরে স্মার্টনেস কোনো সেরকম পরিকল্পনাই করতে পারেনি, এটা কিন্তু খুবই অপ্রীতিকর একটা অবস্থা। তারপর তাদের অনেক কিছু তারা করতে পারতো, যেমন বিদেশে কর্মী নিয়োগ দিতে পারতো, অল্প সময়ের মধ্যে প্রশিক্ষণ দিতে পারতো, বা মানুষকে লোন দিতে পারতো সহজে দ্রুত সময় কিছু করার জন্য। পর্যটন খাতের একটু উন্নত করতে পারতো, দেশের চেহারা বদলানোর একটু কাজ করতে পারতো দ্রুত, তাদের সবাই হেল্প করতো, পৃথিবীর সবাই হেল্প করতো। আর বর্তমান সরকারের যে প্রধান ডক্টর ইউনূস, তার যে অন্যান্য সহযোগীরা রয়েছে তারা যে কি করছে তারাই জানে। আমরা তাদের কাছ থেকে আরো ভালো কিছু প্রত্যাশা করি, তারা কেন এটা করছে না? যাই হোক, আশা করি আপনারা এ নিয়ে কথা বলবেন সবাই সবার জায়গা থেকে। আমরা ভালো কিছু চাই। আমাদের এই পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে তো আমাদের স্বাধীনতা অর্জন, আমরা কি এরকম দিন কাটানোর জন্য স্বাধীনতা অর্জন করেছি? আমাদের সব দিক দিয়ে তো আগাইতে হবে ভাই, সবার আগে তো অর্থনৈতিক উন্নয়ন ঘটানো দরকার। আমরা তাদের কাছে অনেক প্রত্যাশা করি, আশা করি তারা আরো ভালো পরিকল্পনা নিবে। সবাই ভালো থাকবেন, সবার নিজ নিজ স্থান থেকে আপনারা কথা বলবেন, কথা বলতে হবে। যাই হোক, ধন্যবাদ।